Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
প্রকৃত ডিবি পুলিশের হাতে আটক সাত ভুয়া ডিবি পুলিশ, জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ।
আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
কুমিল্লায় জেলা গোয়েন্দা ডিবি পুলিশের হাতে আটক সাত ভুয়া ডিবি পুলিশকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ করা হয়েছে। গত সোমবার এই চক্রের সাত সদস্যকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ। তাদের কাছ থেকে ডিবি পুলিশের ব্যবহৃত জ্যাকেট, হ্যান্ডকাফ, কার্তুজগুলি, ছোরা ও পাঁচটি মোবাইল সেট উদ্ধার করা হয়। মঙ্গলবার দুপুরে কুমিল্লা ডিবি পুলিশের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান police super Mohammad Abdul Mannan B P M বার। সংবাদ সম্মেলনে আরো জানানো হয়, গ্রেফতারকৃতদের চক্রটি গেল তেরোই অক্টোবর সকালে কুমিল্লা নগরীর চকবাজারে সাইফুল ইসলাম নামের এক ব্যক্তিকে আটক করে নিজেদের ডিবি পুলিশ পরিচয় দিয়ে সাইফুলের স্বজনদের কাছ থেকে তিন লাখ টাকা দাবি করে চক্রটি। এ সময় তার স্বজনরা বিষয়টি নাইন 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 নাম্বারে জানিয়ে পুলিশের সহযোগিতা চায়। কুমিল্লা জেলা পুলিশের ডিবি একটি টিম আসামিদের ধরতে মাঠে নামে। সোমবার রাতে কুমিল্লা ও চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে দুই নারীসহ এই চক্রের সাতজনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হল সবুজ মিয়া, মঈনুদ্দিন, আরিফুল ইসলাম, ওসমান গনি, রতন মিয়া, মোসাম্মদ আখি নূর ও সোনিয়া বেগম। আটককৃতদের বিরুদ্ধে এর আগেও নানা অভিযোগ রয়েছে বলে জানান পুলিশ সুপার। সংবাদ সম্মেলনে জেলা পুলিশের পদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন।
টিম তো আমাদের কাছে, টিমই তো কমপ্লেনটা করেছে, যে টিমকে তো তারা আটকে রেখেছে আছে, যে নাম্বারগুলোর কল যেহেতু সরাসরি ক্রিমিনালের কাছে চলে যায়, তারা একটা স্পেস নেয় যাতে নির্দিষ্ট সময় টাকা পয়সা আমার বিভিন্ন ব্যাংকের অফিসারদেরকে বিভিন্ন লেভেলের কর্মকর্তা পরিচয় দিয়ে ফোন দিয়েছে। আমার ধারণা চক্র বিভিন্ন নামে এই এই চক্রটা আসলে বিভিন্ন মানুষকে প্রতারিত করে। আমাদের জন্য বেছে নিতে হয়। আপনাদের যে ফ্রেন্ড আছেন তারা যেভাবে বুকের মধ্যে কোপ দিয়েছিল, যে যেতে হলে আগে sp র কাছে ইন্টারভিউ দেওয়া লাগে, তো দূরগুলো যেতে পারে না। আমি সিস্টেমটা দাঁড় এটাকে ব্যাপকভাবে রিফর্ম করতেছি যাতে করে এই ডিটেকশনের কাজটা, বিশেষ করে ছিনতাই, ডাকাতি, এরকম প্রতারণা বা আরো যে বিভিন্ন জাল জালিয়াতির যে বিষয়গুলো আছে, এই ডিটেকশনের কাজটা ডিবিতে আমরা ভালোভাবে করার চেষ্টা স্যার একটা প্রশ্ন ছিল, মনে এই যে আমরা তো আপনারা আশঙ্কা করছেন ক্রিমিনালদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে হতে পারে ঘটনা, তার সাথে সাথে যেন তারা পুলিশ করে।
শুরু হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে গেলাম।
আমার ধারণা যে এই ধরনের প্রতারণার হাত থেকে মানুষ রক্ষা পাবে। নারী যেগুলো করতে যে ইভিটিং অনেক সময় বাসায় নিয়ে আসতে হাতে টাকা সহযোগিতা করতো, আবার অনেক সময় বিকাশের মাধ্যমে যখন টাকা পাঠায় পাঠায় এই টাকাগুলো তারা মনে করে যে দোকানে গিয়ে কালেক্ট।
সাকিব, তারা নিয়ে নে।
এই এর ছায়া দিয়েন না।
আচ্ছা, আবার ছায়া পড়ে। শান্ত ভাই, ছায়া পড়ে।
বাইরে বাইরে অনেক জায়গা তো। এই একটু উপরে তাকান, উপরে তাকান না, তো দেয়া যায় না।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।